বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি কথা বলবো মন্টেনিগ্রো দেশ নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা মন্টেনিগ্রোতে যেতে চান, এই ভিডিও শুধু তাদের জন্য। কাজের সুযোগ নির্ভর করে আপনার দক্ষতা, ভাষা দক্ষতা ও নির্দিষ্ট শহর অঞ্চলের উপর। মন্টেনিগ্রো দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান অঞ্চলে অবস্থিত। আয়তন প্রায় 13,800 থেকে 13,900 বর্গ কিলোমিটার। দেশটিকে ব্ল্যাক মাউন্টেন অর্থে নামে পরিচিত। অভ্যন্তরীণ এবং পাহাড়ি এলাকায় আবহাওয়া কন্টিনেন্টাল ধরনের, শীত অনেক ঠান্ডা হতে পারে। বরফ ও তুষারপাত হতে পারে উচ্চ এলাকায়। বৃষ্টি সেপ্টেম্বর থেকে এপ্রিল মাসে বৃষ্টিপাত বেশি হয়। কখনো কখনো ভারী বর্ষণ হতে পারে, বিশেষ করে উপকূল ও পাহাড়ি এলাকায়। তাপমাত্রা প্রায় 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। উপকূলীয় এলাকায় সারা বছর প্রায় 240 দিন রোদের মধ্যে দিয়ে যেতে পারে। দেশটি প্রাকৃতিক দিক থেকে অত্যন্ত বৈচিত্র্য সম্পন্ন। উপকূল, খাড়া পাহাড়, উঁচু পাহাড়, ক্যারিস্ট ভূগোল, গভীর উপত্যকা ও ঝর্ণা রয়েছে। ন্যাশনাল পার্ক ও সংরক্ষিত বনভূমি আছে। 2023 সালে সার্বিক জনগণনায় মন্টিনিগ্রো জনসংখ্যা প্রায় 6,23,633 জন ছিল। ভাষা, সরকারি ভাষা হলো মন্টিনিগ্রোন, তবে সার্বিয়ান, বসনিয়ান, ক্রোয়েটিয়ান, আলবেনিয়ান ভাষাগুলোর ব্যবহার আছে। যেসব কাজ পাওয়া যায়: পর্যটন, হসপিটালিটি, হোটেল, রেস্তোরাঁ, গাইড পরিষেবা। কাজে গ্রীষ্মে মৌসুমে বেশি সুযোগ থাকে। কারিগরি, রক্ষণাবেক্ষণ, জনশক্তি কাজ পাওয়া যেতে পারে। তথ্য প্রযুক্তি, digital marketing, software development, project management ইত্যাদিতে সম্ভাবনা আছে, বিশেষ করে যদি আপনি দক্ষ হন এবং ইংরেজি বা অন্যান্য ভাষা জানেন। শিক্ষা, ইংরেজি ভাষার শিক্ষক বা স্বাস্থ্যসেবা ক্ষেত্রেও কিছু সুযোগ থাকতে পারে যদি আপনার সংশ্লিষ্ট দক্ষতা ও সার্টিফিকেট থাকে। সাধারণ কাজ যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা, রেস্তোরাঁর কাজ, গুদামের কাজ ইত্যাদিতেও বেশি বিদেশিদের কাজ পাওয়া যেতে পারে, বিশেষ করে মৌসুমি কাজ হিসেবে। কাজের ধরন অনুযায়ী বেতন ভাতা দেয়। সাধারণত বেসিক বেতন প্রদান করা হয়। কিছু ক্ষেত্রে কোম্পানি আবাসন বা থাকার জায়গা দেয়, খাবার বা ট্রান্সপোর্ট সুবিধাও দিতে পারে। ইউরোপে সাধারণ ন্যায্য কাজ আইন অনুযায়ী কর্মচারীর বেতন থেকে সামাজিক নিরাপত্তা, স্বাস্থ্য বীমা ইত্যাদি খরচ কর্তৃপক্ষ এবং নিয়োগকর্তা ভাগ করে নেয়। মন্টিনিগ্রোতে কর হার তুলনামূলক কম হয়। কাজের ধরন অনুযায়ী উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতক হওয়া দরকার হতে পারে। বিশেষ করে অফিস পরিচালনা, প্রযুক্তি, শিক্ষা বা স্বাস্থ্যসেবা ক্ষেত্রে প্রাসঙ্গিক কর্মদক্ষতা যেমন ভাষাগত দক্ষতা বা সার্বিয়ান ভাষা, ইংরেজি ভাষার দক্ষতা থাকতে হবে। ডকুমেন্টস: বৈধ পাসপোর্ট, মেয়াদ সহ পাসপোর্ট সাইজের ছবি, কাজের প্রস্তাবপত্র, শিক্ষাগত যোগ্যতার ডিগ্রি সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি প্রয়োজন হয়, medical certificate, police clearance certificate, আবাসনের প্রমাণপত্র, স্বাস্থ্য বীমার প্রমাণপত্র, আবেদন ফর্ম, যদি প্রয়োজন হয় কাজের অনুমোদনের জন্য অতিরিক্ত নথি যেমন কোম্পানির নিবন্ধন বা ট্যাক্স নথি ইত্যাদি। মন্টিনিগ্রোতে 5 বছর বৈধভাবে বসবাস করলে তবে সে স্থায়ী নিবাস হতে পারে। মন্টিনিগ্রো পাসপোর্টধারীদের জন্য অনেক দেশ ভিসা ফ্রি বা ভিসার অন অ্যারাইভাল ভিসা ভ্রমণ করা সুযোগ রয়েছে, প্রায় 128টি দেশ পর্যন্ত বলা যেতে পারে। অর্থাৎ যদি আপনি মন্টিনিগ্রোর শিক্ষার্থী নাগরিক হন, ভ্রমণ ক্ষেত্রে অনেক সুবিধা থাকবে। ইউরোপের বেশিরভাগ দেশে সীমিত সময়ে এলাকা যেতে পারার সুযোগ একাধিক দেশের সঙ্গে চুক্তির উপর নির্ভর করে। মন্টিনিগ্রোর পার্শ্ববর্তী দেশগুলো হলো সার্বিয়া, কসোভো, আলবেনিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা, ক্রোয়েশিয়া। এগুলো সব দেশে মন্টিনিগ্রোর সীমানা স্পর্শ করে। দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতন। আল্লাহ হাফেজ।
Europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।